হাই বন্ধুরা, আমি পূর্ণিমা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবহাওয়াটা খুব ঠান্ডা আছে, তাই আজকে আমি আপনাদেরকে মাংসের ঝোল রান্না করে দেখাবো। তার জন্য আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল নিয়ে নেব। এরপর আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি ও আলুগুলো আগে থাকতেই কেটে ধুয়ে রেখে দিয়েছি। আলুগুলো এবার আমি ভেজে নেব। আলুগুলো আমি এবার খানিক নেড়ে নিলাম। যতক্ষণ না আলুগুলো লাল হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাংসটা এবার আমি হালকা করে ভেজে নেব। মাংসটা ভাজলে মাংসের যে আঁশটানি গন্ধটা থাকে সেটা চলে যায়। মাংসটা এবার আমি নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিলাম ও কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নেব। এবার মাংসগুলো আমি তুলে নিচ্ছি। এই মাংসের মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা ও কিছুটা পরিমাণ টক দই দিয়ে দিলাম। ও এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। কড়াইয়ে তেলের মধ্যে দুটো তেজপাতা, এলাচ, দারচিনি ও লবঙ্গ দিয়ে দিলাম। এগুলো আমি ভালো করে ভেজে নিলাম। এবার আমি তেলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। ওর মধ্যেই আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে নিলাম। পেঁয়াজগুলো লালচে হয়ে গেলে এবার আমি টমেটোগুলো দিয়ে দেব। এখন আমি টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব।
এগুলো নেড়ে এবার আমি চারটে লঙ্কা দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম ও কিছুটা জল দিয়ে ভালো করে কষে নিলাম। এবার আমি ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দেব ও ভালো মতো কষে নেব। মাংসগুলো ভালো মতো কষার জন্য এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব ও সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দেব ও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ও পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব ও এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিলাম। ও সব শেষে কিছুটা গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার এটাকে নেড়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার চিকেন কারি রেসিপিটি রেডি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।